ওরে এখন পাড়ার লোকে দেখলে রে আমায়, এখন পাড়ার লোকে দেখলে রে আমায় কলঙ্কিনী কয় সবে কি রে অভাগীর দিন কেমনে রে যাবে। আমি মজিয়া তার প্রেম ভাবে কি রে অভাগীর দিন কেমনে রে যাবে। এখন পাড়ার লোকে দেখলে রে আমায়, এখন পাড়ার লোকে দেখলে রে আমায় কলঙ্কিনী কয় সবে কি রে অভাগীর দিন কেমনে রে যাবে। আমি মজিয়া তার প্রেম ভাবে কি রে অভাগীর দিন কেমনে রে যাবে। কুলহারাইয়া কলঙ্কিনী সাজিলাম এই ভবে, জানতাম কি তার ভালোবাসা এমনই হাল হবে। কুলহারাইয়া কলঙ্কিনী সাজিলাম এই ভবে, জানতাম কি তার ভালোবাসা এমনই হাল হবে। ওরে আসার পথে চেয়ে থাকি ফিরে আসবে বলে, দিন কেটে যায় কত রে চিন্তায়, আমার দিন কেটে যায় কত রে চিন্তায়, কানতে জন গেল রে কি রে অভাগীর দিন কেমনে রে যাবে। আমি মজিয়া তার প্রেম ভাবে কি রে অভাগীর দিন কেমনে রে যাবে। ভিতরে বিরহের আগুন বলা যায় না মুখে, ওরে কে বুঝিবে এই অভাগী আসি কত সুখে।
ভিতরে বিরহের আগুন বলা যায় না মুখে, কে বুঝিবে অবাগি আসি কত সুখে। ওরে সদাই যেমন সীতার নল জ্বলছে আমার বুকে, কেবল বুঝবে যারা কপাল পোড়া, কেবল বুঝবে যারা কপাল পোড়া, আমার মতো অভাবে কি রে অভাগির দিন কেমনে রে যাবে। আমি মজিয়া তার প্রেম ভাবে কি রে অভাগির দিন কেমনে রে যাবে। পোড়া দেহের বরা যৌবন সব গেল বিফলে, কত নিশিবর হইল দুই নয়নের জলে। আমার পোড়া দেহের বরা যৌবন সব গেল বিফলে, কত নিশিবর হইল দুই নয়নের জলে। ওরে সে যদি না আসে আমার মরণ না হইলে, সে যদি না আসে আমার মরণ না হইলে, বাতেন রে তোর প্রেমের স্মৃতি, বাতেন রে তোর প্রেমের স্মৃতি, ও তার শেষ গতি কি হবে রে, কি রে ও ভাগির দিন কেমনে রে যাবে। আমি মজিয়া তার প্রেম ভাবে কি রে ও ভাগির দিন কেমনে রে যাবে। এখন পাহাড়ার লোকে দেখলে রে আমায়, এখন পাড়ার লোকে দেখলে রে আমায়, কলঙ্কিনী কয় সবে কি রে অভাগির দিন কেমনে রে যাবে। আমি মজিয়া তার প্রেম ভাবে কি রে অভাগির দিন কেমনে রে যাবে।